সৃষ্টির এক বিস্ময়কর নিদর্শন মৌমাছি। এই ক্ষুদ্র প্রাণীটি কেবল মধু উৎপাদন করে না, বরং এর জীবনচক্র ও কর্মপদ্ধতি কোরআনের এক গভীর রহস্য উন্মোচন করে। পবিত্র কোরআনের সূরা নাহলের ৬-৮ ও ৬-৯ নম্বর আয়াতে আল্লাহ তায়ালা মৌমাছিকে ওহী প্রেরণের কথা বলেছেন। তোমার প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিয়েছেন গু। এই আয়াতটি আধুনিক বিজ্ঞানীদেরও বিস্মিত করে। মৌমাছির সুশৃঙ্খল জীবন, তাদের বাসা নির্মাণ এবং মধু সংগ্রহের পদ্ধতি যেন এক ঐশ্বরিক নির্দেশনা। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে মৌমাছিরা এক অসাধারণ সামাজিক কাঠামো মেনে চলে। তাদের নেভিগেশন সিস্টেম, ফুলের পরাগায়ন এবং রোগ নিরাময়কারী মধু উৎপাদন সবকিছুই যেন কোরআনের বাণীর জীবন্ত প্রমাণ। এই ক্ষুদ্র প্রাণীটি আমাদের জন্য এক মহাবিস্ময়কর নিদর্শন। মৌমাছির জীবন আমাদের শেখায় শৃঙ্খলা, সহযোগিতা এবং আল্লাহর সৃষ্টির অপার মহিমা। কোরআনের এই বার্তা আমাদের বিজ্ঞান গবেষণায় উৎসাহিত করে এবং ঈমানকে আরও সুদৃঢ় করে। প্রতিটি মৌমাছি যেন আল্লাহর কুদরতের এক জীবন্ত দলিল।